আপনার ফারদার সাবমিশন করা উচিত হয় না দর্শক, কারণ আপনি তো ফারদার সাবমিশনে আরেকটা চান্স পেতেন, একসঙ্গে প্যারালাল দুটো চালিয়েছেন। এখন আপনি আমাকে বলেন, আপনি মডার্ন স্লেভারির যে অ্যালিগেশনটা আনছেন, পুলিশ তদন্তের পর যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তার কি কোনো শাস্তি হয়েছে? আপনার মডার্ন স্লেভারি রিকনসিলিয়েশন যখন চলমান, কেন আপনি ফারদার সাবমিশন করতে গেলেন? আপনি হয়তো বা আইনগত পরামর্শ দিয়েছে, আমি ওটার সাথে একমত নই। কলার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল। জি, আমার আমার প্রশ্নটা হচ্ছে যে আমার বিএনপির অ্যাসাইলাম ছিল, তো আমার অ্যাসাইলামটা আপিল ডেট এক্সস্টেড হয়ে গেছে।
বলেন।
তারপর আমি মডার্ন স্লেভারি ক্লেম করি, করার পর আমি পজিটিভ কনক্লুসিভ ডিসিশন পাই। পাওয়ার পর তারা আমাকে যে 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 ডিসক্রিশনারি লিভ টু রিমেন সেটা গত বছরের জানুয়ারিতে তারা রিফিউজ করছে। করার পর তারা 14 দিনের ভিতর তারা রিকনসিডারেশন এর জন্য বলছিল, তো তো আমি সেটা করি। তো করার পর এখন 1.5 বছর হয়ে গেছে, আর কিছু জানাইতেছে না। আর এই বছরের মেতে আমি ফারদার সাবমিশন করছি, তো এটার জন্য আমি কি করতে পারি?
আপনার ফারদার সাবমিশন করা উচিত হয় না দর্শক, কারণ আপনি তো ফারদার সাবমিশনে আরেকটা চান্স পেতেন, একসঙ্গে প্যারালাল দুটো চালিয়েছেন। এখন আপনি আমাকে বলেন, আপনি মডার্ন স্লেভারির যে অ্যালিগেশনটা আনছেন, পুলিশ তদন্তের পর যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তার কি কোনো শাস্তি হয়েছে?
জি। সেটার ক্ষেত্রে তারা বলছে যে যে এই এই মামলাটা এগানোর জন্য পর্যাপ্ত পরিমাণ তথ্য প্রমাণ নেই, এটা পেন্ডিং।
উত্তর হচ্ছে শাস্তি হয় নাই, শাস্তি হয় নাই, এই তো?
জি। জি জি।
তার মানে তার শাস্তি হয় নাই। আপনারটা হওয়ার সম্ভাবনা কম দর্শক। সুতরাং আপনি যার পরামর্শে এই ফারদার সাবমিশন দিয়েছেন সেটার সাথে আমি একমত নই। এটার রিকনসিলিয়েশন উত্তর আসতো, আপনার আরো শক্ত হতো, আপনার অ্যাসাইলামের ফারদার সাবমিশন সারপ্লাস অ্যাক্টিভিটি থাকতো, তারপর করা উচিত ছিল। আপনি এত আগে করে একসঙ্গে দুটো গুলি মেরেছেন, একটা গুলি বন্দিকে থাকা উচিত ছিল, একটা যদি মিস হতো আরেকটা করতেন। একটা গুলি আকাশে আছে, পাখিটা আকাশে উঠছে, পাখিটার গায়ে লাগেনি, লাগতেও পারে নাও পারে। তার মানে কি, আপনার মডার্ন স্লেভারি রিকনসিলিয়েশন যখন চলমান, কেন আপনি ফারদার সাবমিশন করতে গেলেন? একসঙ্গে দুটো গুলি নষ্ট করে তো লাভ নেই। আপনি হয়তো বা আইনগত পরামর্শ দিয়েছে, আমি ওটার সাথে একমত নই। তবে আমি বলবো আপনার মডার্ন স্লেভারি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, যেহেতু ওটার কোনো আপনার সেন্টেন্সিং হয়নি এবং তারা পর্যাপ্ত এভিডেন্সের অভাবে তাকে শাস্তি দেয়নি। মডার্ন স্লেভারির ফাইন্ডিংস একটা আর শাস্তি হওয়াটা আরেকটা। শাস্তি হলে মডার্ন স্লেভারিটা পেয়ে যায়, শাস্তি না হলে এদিক সেদিক করে আলটিমেটলি রিফিউজ হয়ে যায়, পায় না। সুতরাং আমি বলবো ফার্দার সাবমিশনের দিকে জোর দেন। আশা করছি না যে আপনার মডার্ন স্লেভারিটা হতে পারে। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.